নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, রোজা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, যাকাত আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, হজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, হালাল ইনকাম করা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান। যে কয়েকটা বিষয় আপনাদের সামনে বললাম, নামাজ বিষয়ে, রোজা বিষয়ে, হজ বিষয়ে, যাকাত বিষয়ে যতগুলো আয়াত কোরআনে এসেছে, তার চাইতে কয়েক গুণ বেশি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের ব্যাপারে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, যুদ্ধের কথা, জিহাদের কথা, লড়াইয়ের কথা আমরা যখনই বক্তব্যে বলেছি, তখনই স্বৈরাচারের গোষ্ঠী যখন দেশে ছিল তখন তারা বরদাস্ত করে নাই। আর এই বাংলাদেশ তামাম পৃথিবীতে জাতিসংঘের কথা যারা বলে, মানবতার পক্ষের কথা যারা বলে, এরা যখন বলে যুদ্ধ যুদ্ধ, তারা কেন বলে? প্রাথমিক একটা বিষয় আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে চাই যে বাংলাদেশ এটা একটা জগৎ, পৃথিবীতে বাংলাদেশ নামে একটা জগৎ আছে না নাই? আছে না? এটা একটা জগৎ। ইন্ডিয়া একটা জগৎ, পাকিস্তান একটা জগৎ। প্রত্যেকটা দেশের জন্য, আমার বাংলাদেশের জন্য, বাংলাদেশ রক্ষার জন্য বলেন তো সেনাবাহিনী আছে না নাই? বিডিআর আছে না নাই? পুলিশ আছে না নাই? র্যাব আছে না নাই? এই ছোট্ট একটা বাংলাদেশ, দেশের জন্য অবশ্যই আমাদের ভালোবাসা আছে, দেশের জন্য অবশ্যই আমাদের মায়া আছে। যখন জুলাই আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল তখন আমি বুকে হাত দিয়া বলতে পারি, সাধারণ মানুষ যেমন গিয়েছিল তার চেয়ে বেশি আলেমদের ভূমিকা ছিল, ঠিক না বেঠি? সুতরাং দেশকে আমরা ভালোবাসি, এক ইঞ্চি মাটি আমরা কিনে নিতে দেব না। হৃদয় দেহে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত দেহে এই অন্তরে দেশের জন্য আমাদের ভালোবাসা আছে।